আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো ওমান প্রবাসী ভাই ও বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসছি, কিছু সতর্কতামূলক জরুরি কথাবার্তা বলার জন্য আসছি। সেটা হচ্ছে গিয়ে যে ধরুন, আমরা কেউ ইচ্ছাকৃতভাবে কেউ বিপদে পড়তে চাই না, আমরা সবাই, কিন্তু যদি একটি ছোট্ট ভুলের কারণে যদি বিপদে পড়ে যাই তাহলে বলেন কি করার। এখন সেই কারণটি হচ্ছে গিয়ে যে ধরেন আমরা তো জানি অনেক এদেশে আইন সম্পর্কে মোটামুটি অনেক কিছুই আমরা জানি, তারপরে কিছু কিছু সিম্পল কারণ আছে এগুলো আমরা জানিও না, অনেকে জানি না, আবার অনেকে জানি, অনেকে আবার জেনেও করি। এখন বিষয়টা হচ্ছে গিয়ে যে আপনি অনেক আমরা তো দেখি, মানে আমরা প্রায় সময় তো এই কাজটা করি, দেশেও করি বিদেশেও করি, মানে ইচ্ছাকৃতভাবে কিছু ময়লা টয়লা দেখা যাচ্ছে, কিছু খাবার খাদ্য ময়লা এগুলো আমরা কি করি, পলিথিন ব্যাগ আছে না অনেক কিছু ময়লা, এগুলো আমরা রোডে ঘাটে ফেলে দিই। তো এগুলো তো এই দেশে আইনে নিষিদ্ধ। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে যে ধরেন এখন আমরা অনিচ্ছাকৃতভাবে ফালাইছি, মনে করলাম কেউ দেখলো না ফালাই দিছি, কিন্তু ক্যামেরাতে ধরা খেয়ে গেলাম, ঠিক আছে। তো এরকম কিছু ঘটনা ঘটছে ক্যামেরাতে, এখানে কিছু বেড়া কিছু ক্যামেরাতে ধরা খাইছে, ধরা খাওয়ার মাধ্যমে জরিমানা দিতে হয়েছে। তারপর আবার এখানে কিছু পুলিশও ধরছে, আবার এখানে বলদিয়ার লোকেরা ধরছে। এরকম অনেক বন্ধু বান্ধব থেকে জানতে পারলাম তাদেরকে দশ রিয়াল, বিশ রিয়াল, পনেরো রিয়াল করে ফাইন করা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে এরকম। তো অবশ্যই আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা আমরা জানি। আমরা বিদেশটাকে যেরকম ক্লিন দেখি, আশা করবো আমরা দেশটাকে এভাবে আমরা ক্লিন রাখবো, যেখানে সেখানে ময়লা ফেলবো না, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবো। এই দেশেও আমরা ওমান দেশটাকেও আমরা এভাবেই এদেশে চলাফেরা করব। আমরা ময়লা টয়লা যা আছে আবর্জনা এগুলো আমাদের হাতের মধ্যে থাকলে রোডে ঘাটে না ফেলে এগুলো আমরা নির্দিষ্ট ময়লা ডাস্টবিনে ফেলে দিব। এতে করে দেশটা যেরকম ক্লিন দেখা যাবে, সুন্দর দেখা যাবে, আমাদের কাছেও ভালো লাগবে। এই হচ্ছে কথা আর কি। তো আমাদের টাকা পয়সা যা আমরা ইনকাম করি এগুলো হচ্ছে খুব পরিশ্রমের ফলে আসে, কঠোর পরিশ্রমের ফলে আসে এই টাকাগুলো। তো এগুলো যদি একটা ছোট্ট ভুলের কারণে যদি টাকা পয়সাগুলো চলে যায় তাহলে আমরা কতটা না কষ্ট পাই। তো এখন কথা হচ্ছে কি যে অবশ্যই আমরা বিদেশে আসছি, একটু সতর্কতামূলকভাবে চলাফেরা করব, এই দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা চলাফেরা করব। তো এমন কিছু করব না যেন আমরা নিজেরা বিপদে পড়ি এবং পরিবারকেও বিপদে ফেলাই। তা এখন মূল কথা হচ্ছে এটা। আর যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার এই ভিডিওগুলোতে আপনারা শেয়ার করবেন, ফলো করবেন, আপনাদের ফ্রেন্ডস গ্রুপে মধ্যে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।